দোকান উদ্বোধন করা হয়েছে।
<laughs> এটা তো আমি আসলে গুনিনি, কারণ আমার কাছে মনে হয় যে কোনো কিছুর বনি করাটা আসলে অনেকটা শুভ লক্ষণ। সবার হাত দিয়ে আসলে এই শুভক্ষণটা হয় না। এবং যথাযথ আমি যতবার শুনেছি যে যখনই আমাকে কেউ কোনো স্টোর ওপেনিং বা কোনো কিছু উদ্বোধনের জন্য ইনভাইট করে, আমি নাকি গুড লাক নিয়ে আসি, তো সেই জন্যই আসাটা। আজকে আমি এসেছি বিং হিউম্যানের ফোর্থ আউটলেট ওপেন করতে, যেটা ওয়ারিতে আছে। ওয়ারিবাসীর জন্য এটা অনেক বড় একটা সুখবর, কারণ আমি জানি এখন গোটা ঢাকা, গোটা বিশ্ব জুড়ে মানুষ স্টাইলিশ কাপড় পরতে পছন্দ করে, ফ্যাশনেবল ট্রেন্ডি ক্লোথস পরতে পছন্দ করে। এবং বিং হিউম্যান তো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা বলিউডের বিখ্যাত সালমান খানের এন্ডোর্স, তার কোম্পানি, তার থেকেই হয়। সো এটার অ্যাসোসিয়েট হতে পেরে আমি খুবই ভালো লাগছে আমার, কারণ এখানে ছেলে মেয়ে সবার ভিন্ন ভিন্ন ডিজাইনের ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় চোপড় পাওয়া যায়। যেহেতু আমি খুব স্টাইলিশ কাপড় চোপড় পরতে পছন্দ করি, তো it's a very good destination for Eid shopping, যেহেতু আর দুদিন পরে ঈদ।
আপু, সব থেকে বড় কথা হচ্ছে এটা ভাইজানের ব্যান্ড, ভাইজানকে আপনার কিন্তু খুব ভালো লাগে।
আর ভাইজানকে কার না ভালো লাগে, আমরা তো সবাই ছোটবেলা থেকে বড়ই হয়েছি ভাইজানের গান দেখে, মুভস দেখে, তার ডান্স দেখে, অ্যাক্টিং, ফাইট, অ্যাকশন সবকিছু দেখে। বাট তার স্টাইল সেন্সটাও খুব ভালো, যেটা আসলে এই স্টোরের ভেতরে ঢুকলেই বোঝা যায় যে clothes are very very fashionable. So ভালো লাগছে।
আচ্ছা, সালমান খানের তো বিং হিউম্যান, বাট নুসরাত ফারিয়ার আসলে কি আসবে বা আসতে পারে?
আপু, এর আগে
ও নুসরাত ফারিয়ার, নুসরাত ফারিয়ার অনেক কিছু আসবে, সেজন্য you have to wait and watch. একটু বড় হয়নি তারপর খুলতেছি নিজের ব্র্যান্ড। ওকে, বলো।
আপনি তো কলকাতা থেকে বলিউডেও কাজের কথা শোনা যায় মাঝে মধ্যে, যেহেতু ভাইজানের কথাই উঠলো, সামনে কি দেখা যেতে পারে কিনা?
You never know. যেটা হচ্ছে আমাদের ম্যানিফেস্ট করতে হবে। ম্যানিফেস্ট তো আমি করি সবসময়, যে ভালো কাজের সাথে যেন থাকতে পারি। এবং যেহেতু কলকাতা, বাংলাদেশ দু জায়গায় কাজ করার সুযোগ হয়েছে, কখনো কখনো হতেও পারে যে বলিউডেও কাজের সুযোগ আসবে।
কিন্তু আপনার মাথায় আসলে যদি এখন কলকাতা কিংবা ঢালিউডের যদি কোনো অ্যাক্টরের নাম বলতে বলি, আপনার সাথে করেছে, আপনি কাজ করেছেন, এই মুহূর্তে কার নাম মাথায় আসছে?
আচ্ছা, আরেকটা
সবসময় আমার একজনের নামই মাথায় আসে, that is Jeet. জিৎকে তো আমার অনেক অনেক পছন্দের, সে আমার খুব ভালো বন্ধুও। কারণ বন্ধু হিসেবে সে আমার কো আর্টিস্ট হিসেবে আমাকে ছোটবেলা থেকে যেভাবে গাইড করেছে, ইভেন এখনও কাজ হয়তো বা ওভাবে হয় না, বাট টাইম টু টাইম তিনি সবসময় আমাকে গাইড করে থাকেন। So he is my one of my favourite actor.
আপু, আপনি দুই বাংলাতেই সমান তালে কাজ করেন, সেক্ষেত্রে দুই বাংলার ভিতরে কি পার্থক্যটা আপনি খুঁজে পান?
এখন আর কোনো পার্থক্যই নেই। যখন শুরু করেছিলাম তখন কিছু কিছু পার্থক্য ছিল, বাট এখন আসলে 2024 সালে দাঁড়িয়ে বলা চলে there is no difference at all. ভাষা যেরকম এক, তৈরির প্রক্রিয়াও এক, শুধু মানুষ।
সেক্ষেত্রে আপু, আমাদের দেশে ঈদ কেন্দ্রিক অনেক সিনেমা রিলিজ হয়, সারা বছর কোনো প্রবলেম থাকে না, কিন্তু ইন্ডিয়াতে তো একটার পর
দরকার নেই ভাই। না না, ঠিক আছে, আপনাদের আপনাদের মিলে যেটা ভালো হয়।
চলেন আমরা এবার বিং হিউম্যানটাই।
দাঁড়ান না, বাইক দিবেন না?
ও, বাইক দিলাম না।
আমার জন্য একটা দিবেন না?
ও, ওকে।
না না, এটা না, এটা আমার মোবাইল।
ও আচ্ছা, আপনার মোবাইল।
আচ্ছা, না না, অসুবিধা নেই। আচ্ছা, একটু 2 মিনিট বসুক, আপনারা একটু বসেন, একটু শান্ত হন। তারপরে আমরা আস্তে আস্তে বিং হিউম্যানে যাবো। এটা ক্লোজ হয় নাই এখন, বিং হিউম্যানটা রেডি কর, ঠিক আছে, রেডি করে আসছো?
মিথুন, হাতটা সরা বন্ধু, বন্ধু, হাতটা এদিকে।
তাহলে আপনারা একটু রেস্ট নেন 2 মিনিট, 2 মিনিট সময় দেন, আমরা বিং হিউম্যানে যাচ্ছি। অথবা অথবা
বিজয় টিভির লগে ভালোবাসা,
ক্যামেরাগুলো ওখানে নিয়ে।
বিজয় টিভির লগে গিয়া, বিজয় টিভির লগে গিয়া গেছে।